ফস্কা গেরো স্বরচিত কবিতা। আমি যদি অমুক কিংবা তমুককে না মানি, তাহলে কি ওনাদের হয়ে যাবে মানহানি? অমুক বা তমুক যদি আমাকেও না মানে, তাহলে কি মারা যাব আমি ধনমানে? এই যে এত মানামানির নিত্য ঝগড়াঝাটি, আড়াল হতে কে নাড়ায় তার কলকাঠি? কোথা হতে আসে হুকুম মানা না মানার, আমরা কি চেষ্টা করি কবুও তা জানার? মানামানির শিক্ষা আসে পরিবার থেকে, পরিবারে ভুল শিখালে শিশু যায় বেঁকে। এরপরে শিশুরা পায় বিদ্যালয়ের দেখা, যেখানে পড়ার সাথে শেখানো হয় লেখা। আনন্দের সঙ্গে যদি শিক্ষার সুযোগ পায়, আপনি থেকে সব শিশু সেথা যেতে চায়। জবরদস্তি শিক্ষার সাথে জোটে যদি মার, শিক্ষার প্রতি কোনো আগ্রহ রয় না তার। শিশুর কাছে শিক্ষক যদি ভয়ের কিছু হয়, শিক্ষার নামে বলে তাকে শিক্ষার অবক্ষয়। ভয়ের শিক্ষা ভয়ের শাসন শিশু করে বর্জন, ভেস্তে যায় মানুষ গড়ার শিক্ষা দীক্ষা অর্জন।